তো আমাদের আজকে ফিফথ ডে ইন আইসল্যান্ড, এখানে লাস্ট না, আমরা এবার রেকিয়াভিকে ফিরে যাব। তো তার আগে আমি এই জায়গাটায় আমরা ঘুরছি, ভিক বলে জায়গাটা, আর এর সামনে এই যে ব্ল্যাক বিচ, রেইনফারা এটার নাম। তো তার আগে একটা চার্চ আছে সুন্দর, সেখানটা এসেছি ঘুরতে, সুন্দর দেখতে উইথ পিকচারিস্টিক ল্যান্ডস্কেপস। ওটা হচ্ছে ডির হলে, বাট ওখানে আমরা যাবো না, একই ভিউ আছে। সামনে রেনফারা, এই যে যাচ্ছে গাড়িগুলো। আজকে প্রচন্ড স্ট্রং উইন্ড, I think আওয়াজে বোঝাই যাচ্ছে, আমি জানি না কতটা আওয়াজ আসছে। আর ওখানে গ্লেশিয়ার দেখা যাচ্ছে, আমরা গিয়েছিলাম। বিচে গিয়ে দেখা হচ্ছে, প্রচন্ড উইন্ড। আমরা এসে গেছি, এটা P one parking. P one পার্কিংটা ভর্তি থাকলে পি টু পার্কিংটা করতে হয়। তো আমরা একদম সামনে, বিচের সামনে পার্কিং পেয়ে গেছি। এবার আমরা ব্ল্যাক স্যান্ড বিচ রেইনফারাতে চলে এসেছি, অ্যান্ড প্রচন্ড উইন্ড, তার জন্য ঠান্ডা। এই যে এটা হচ্ছে ব্যাসল্ট কলম, এখানে আমরা যাব। খুব টুরিস্টই থাকে, দেখা যাক আজকে কি ওয়েভস আছে। তো আমরা যাচ্ছি এই যে Reynisfjara beach, pure black sand beach. আর ওয়ে টু আজকে ওয়েভ আছে, মোটামুটি কাছে যাওয়া যাবে। বাবা দেখাই, আচ্ছা ওখানে গিয়ে বলছি।
এই যে এখানে তিনটে সিম্বলাইজ, এটা গ্রিন মানে হচ্ছে লো হ্যাজার্ড, মানে ভালো যাওয়া যাবে। আজকে আছে হচ্ছে ইয়েলো, তো medium hazard, do not go into the yellow zone, একটা জোন করা আছে। আর এটা হচ্ছে রেড, তো হাই হ্যাজার্ড, তো আজকে রেড নেই, তো মিডিয়াম ওয়েভস আজকে সেটা দেখাই যাচ্ছে। তো এটা ডেঞ্জার জোন এটা, তো এটা সবাইকেই ফলো করতে হয়। তো চলে আসুন।
এগুলো অ্যাকচুয়ালি ভলক্যানিক রকস। তো ব্যাসাল্টিক লাভা যখন খুব গরম থাকে তখন সেগুলো সমুদ্রের ঢেউয়ের সাথে সংঘর্ষ হবার পর তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তো তার জন্য এই রকম শেপে তৈরি হয়েছে। আর এই যে কালো বিচ দেখা যাচ্ছে, কালো বালি, এটাও একই কারণ। বিচটি আইসল্যান্ডের সবচেয়ে সিনিক অ্যান্ড ডেঞ্জারাস বিচ। এখানে প্রচুর কালো পাথর এই যে দেখা যাচ্ছে, একটা দুটো তো আমি ওখান থেকে তুলে নিয়ে এসেছিলাম। আইসল্যান্ডে প্রায় একশো তিরিশটার মতো ভলক্যানো আছে। কিছু কিছু ভলক্যানো কিন্তু যখন তখন অ্যাক্টিভ হতে পারে। আর এই ভলক্যানো থেকে যে কালো ছাই তৈরি হয়, সেই ছাইগুলো সমুদ্রের ঠান্ডা জলের সাথে মিশে এই যে কালো বালিগুলো তৈরি হয়েছে। এই কালো বিচগুলোর মধ্যে একটা তো আগের ভিডিওতেই আমি আপলোড করেছিলাম, আর এটা আরও একটা। এই বিচটা তৈরি হবার একটা গল্প আছে, সেটা হলো এখানে একটা কাটানা বলে ভলক্যানো আছে, সেটার ইরাপশন থেকেই এটা তৈরি হয়েছে। এই ভলক্যানোটা কিন্তু এখনও অ্যাক্টিভ আছে, যে কোনো সময় ইরাপ্ট হতে পারে। আর এই বিচে স্নিকি ওয়েভস, কালো বালি আর ব্যাসাল্ট কলামসের জন্য কিন্তু বিখ্যাত। আর এখানকার এই যে রক ফরমেশনসগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু একদম ইউনিক। আর এখানে গেম অফ থ্রোনসের কিছু পার্টও শ্যুট হয়েছিল। আর এখানে কিন্তু পাবলিক বাথ একেবারে নিষিদ্ধ। আর এই কেভটা যে আমরা দেখতে পাচ্ছি সেটাও কিন্তু বাসাল্টিক পাথর দিয়েই তৈরি হয়েছে। তো এই যে যে শেপগুলো দেখা যাচ্ছে সেগুলো মোল্টেন হট লাভা সমুদ্রের ঢেউয়ের সাথে সংঘর্ষ হবার ফলেই ঠিক এই রকমভাবে শেপ নিয়েছে।
আবার পথ চলা শুরু। আমরা বাইরের সৌন্দর্য দেখতে দেখতে আস্তে আস্তে এগিয়ে চলেছি Reykjavik শহরের দিকে, যেখানে আজকে আমাদের স্টে, আর নেক্সট দুদিন ওখানেই থাকবো।
আইসল্যান্ডিক ঘোড়া প্রচন্ড ক্লাসি দেখতে। আইসল্যান্ডিক ঘোড়া প্রচন্ড ফেমাস। ও হাতে হাতে হাতে, কি কিউট, কি সুন্দর দেখতে না? কেমন জায়গাটা রে?
বিউটিফুল,
জায়গাটা কেমন রে?
বিউটি, ও কি সুন্দর,
এখানটা আমি গাড়িটা ঘুরিয়ে তারপর রাখি।
আমার উইশ পূরণ। ওহ কি লাগছে গুরু, গুরু কি লাগছে, ওহো।
Reykjavik শহরে আমরা বৃষ্টি নিয়ে চলে এসেছি। খুব প্রচুর বৃষ্টি দিয়ে আমাদের welcome করছে Reykjavik. Reykjavik, আমরা এসে গেছি রেকজাভিকে, যে হোস্টেলে থাকবো সেই হোটেলে।
হোটেল।
এরপর চেকিং করে আমাদের একটু বাইরেটা ঘুরে দেখার ইচ্ছা আছে, আর সাথে ডিনারও করতে হবে। এখন এসেছি আমরা রেকজাভিকের সবচেয়ে পপুলার যে ট্যুরিস্ট স্পট, এই চার্চটি। এটা তো প্রচুর সিনেমা বা অনেক সময় আমরা টিভিতে দেখেছি, খুবই বিখ্যাত এই চার্চটি। প্রায় দুশো চুয়াল্লিশ ফিট উঁচু, আর উনিশশো পঁয়তাল্লিশ সালে এটি প্রতিষ্ঠা হয়েছিল। সবচেয়ে বড় চার্চ এটি আইসল্যান্ডের, আর রেকজাভিকের one of the signature tourist spot, সবাই দেখতে আসেন। এবার আমরা রেকজাভিকের রাস্তাগুলি একটু ঘুরে দেখব, আর যদি কাছাকাছি কোনো ট্যুরিস্ট স্পট থাকে সেটাও আমরা ভিজিট করব। সুভেনির শপ তো যেতেই হবে, কোনো সিগনেচার এখান থেকে প্রত্যেকবারই আমরা কিনি, ফ্রিজ ম্যাগনেট, সেটাও একবার দেখব কিছু ভালো যদি পাওয়া যায়। আর সবশেষে ডিনার আছে, লোকাল রেস্টুরেন্ট খুঁজে আমরা ডিনারটা করব।
খুব সুন্দর সুন্দর গন্ধ ছড়ছে।
তো কিছুক্ষণ হাঁটার পর আমরা একটা লোকাল রেস্টুরেন্টে এলাম। এই রেস্টুরেন্টটা দেখলাম বেশ রিভিউটা ভালো গুগলে। আর এখানে আমরা ট্রাই করব ল্যাম্ব স্যুপ। শুনেছিলাম এখানে ল্যাম্ব স্যুপ খুব ফেমাস, তো আজকে আমরা ট্রাই করব, দেখা যাক কীরকম হয় খেতে। চলে এসছে আমাদের ল্যাম্ব স্যুপ, তার সাথে লোকাল ব্রেড আর মেয়ো ডিপ।
দেখে তো দারুণ লাগছিল আর খেয়ে ভীষণ ভালো লেগেছিল। আর সাথে ফিশ অ্যান্ড চিপসও এখানে অর্ডার করেছিলাম। এখানকার ফিশ আর্কটিক চারের হয় অ্যাকচুয়ালি। নর্মালি ইউরোপে আমরা কড ফিশের খেয়ে থাকি, বাট এখানে আর্কটিক চারের ছিল আর দারুণ ছিল। তো এতটা খেয়ে আমাদের পেটটা ভরে গেছিলো আর ডিনারে আমরা এটাই করেছিলাম।
খাবো?
খাবার ছাড়িয়ে নিয়েছো?
হ্যাঁ,
না, তাহলে তো আজকে ডিনার হয়ে গেল, আর রান্না করতে হবে কালকের জন্য। রান্নাটা করে রেখে খেয়ে খেলে কিন্তু ডিনার হয়ে যাবে।
তাহলে রাইস করে নিয়ে যাবো কালকের জন্য।
হ্যাঁ,
Uh, just so you know, the fish and chips usually takes like thirty minutes. Is that fine? You will have to wait. Yeah, yeah.
খাওয়া দাওয়া শেষ আমাদের, দারুণ এনজয় করলাম লোকাল কিউজিন। তারপরে এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের হোটেলে ফেরা। আর কালকে নেক্সট যে দুদিন আমাদের বাস ট্যুর আছে সেটা তো নিশ্চয়ই আমরা ক্যাপচার করব।
স্ক্যান্ডিনেভিয়ান।
অনেক স্পট আমাদের কভার করার আছে বাস ট্যুরে, তো দেখতে থাকুন, দেখা হচ্ছে খুব শীঘ্রই।